আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বারে রবিবার, চমৎকার চমৎকার গরু এসেছে রাজশাহী সিটি হাটে এবং এই হাট থেকে আপনাদেরকে এই গরুগুলোর আপডেট জানানোর চেষ্টা করব আমরা। তবে আগে একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই বৃষ্টির কারণে হাট কিছুটা দুর্বল হয়ে পড়েছে।
ভাই আছেন ভাই?
আজকে বাজারটাও কিছুটা কম পাওয়ার কথা।
ভাই
ভাই কি অবস্থা?
ভাই অবস্থা ভালো নাই, বৃষ্টির হাট ভাই।
তো বৃষ্টির হাটে কোনো অফার দিবেন?
সস্তা দামে রেটে গরু দিব ভাই। একদম অফার আছে ভাই, সস্তা একবারে লটে, একবারে সস্তা অফার ভাই।
কি অফার বলেন?
যে গরু 1,55,000 করে, ওই গরু আজকে 1,35,000 করে দিয়ে দেবো ভাই। একবারে অফার
1,55,000 গরু 1,35,000 এভারেজ দিয়ে দিলেন।
গরু 1,35,000 করে এবারে 1,35,000 করে লট। গরু গালা দেখা,
আচ্ছা, এটা দেখা এবার কি জাতের এটা বলেন?
এটা 100 ফিটের সাইজ, লাভি খানটা দেখেন, মাটি পর্যন্ত ঝিলা আছে ভাই একবারে।
100 ফিটের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়নি ভাই, এখনো বয়স হয়নি, এটা দাঁত হয়নি,
বয়স হয় নাই।
বয়স হয়নি।
আচ্ছা, সিঙ্গেলে কত বলেন?
সিঙ্গেলে এটা যদি কোনো দর্শক ভাইলে 1,35,000 টাকা নেবো।
এটা 1,35,000 সিঙ্গেলে, লটে 135।
হ্যাঁ 1,35,000 সিঙ্গেলে, হ্যাঁ লটে 135।
এটা কি জাতের বলেন?
এটা হলো 100 ফিটের শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা দাঁত হয়নি ভাই, 18 থেকে 20 মাস বয়স।
কেমন বয়সের? 18 থেকে 20 মাস।
হ্যাঁ না ভাই, এটা দাঁত হতে আরো ধরেন 4-5 মাস লাগবে ভাই, 4-5 মাস লাগবে।
দাঁত হয় নাই। কতদিন লাগতে পারে দাঁত হতে? 4 থেকে 5 মাস। এটা কত হলে দিবেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে নিলে 1.5 লাখ টাকা হলে দেবো ভাই, 1,50,000।
1,50,000। তফাৎ কি জন্য বলেন তো একটু বুঝান আমাকে।
ওইটা থেকে এটা ওজন একটু বেশি, ওটা বড় একটু বেশি।
ওজনে বেশি, বড়। এটা কি জাত বলেন? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দামটা চলছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, দাম দর চলছে, ওই গরুটার দাম করছে।
4 নাম্বারটা।
হ্যাঁ 4 নাম্বারটা,
আচ্ছা, এইটা কত দাম হবে বলেন তো?
এটা 1,36,000 হলে দিয়ে দেবো ভাই, 1,36,000 সিঙ্গেলে।
1,36,000 সিঙ্গেলে, প্যাকেজে 135।
হ্যাঁ প্যাকেজ 1,35,000।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হবে ভাই এটার?
এটা ওজন হবে আপনার 5 মণ ভাই।
5 মণ হবে, 10-এর কম হবে।
হ্যাঁ 10 কম হবে ভাই।
আচ্ছা, যেটা দামটা চলছে একটু দেখি আমরা। আকর্ষণীয় কালার।
হ্যাঁ ভাই, এই যে কালার সেই গরু ভাই, দেখার মতনই গরু।
কত বলছে ক্রেতা এটাকে?
এটা 29 কয়েছে ভাই, আর চাইলেছি 36, 35 হলে দিয়ে দেবো ভাই।
36 চেয়ে দিয়েছেন, 29 বলেছে, 35 হলে দিয়ে দিবেন। এইটা কি যাদের?
হ্যাঁ ভাই, এটা 100 ফিটের শাহিওয়াল ভাই, দেখেন 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। কেমন বয়স?
হ্যাঁ ভাই, এটা 12 15 মাস বয়স হবে, কত হবে?
12 থেকে 15 মাস।
12 থেকে 15 মাসের ভিতরে হবে।
আর দাম কেমন হবে এটার?
এটা দাম হবে 1,30,000।
1,30,000।
হ্যাঁ ভাই, সুযোগ আছে অল্প।
সুযোগ আছে? পাশেরটা দেখি, এটা কোন জাতের?
এটা দেখেন, এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা বয়স হয়নি, অদাঁত, 22-23 মাস হবে, 2-3 মাসের ভিতরে দাঁত হয়ে যাবে।
কেমন বয়স হয়েছে? অদাঁত, 22-23 মাস। দাম কেমন হবে এটা বলেন?
এটা যদি লাগে কোনো দর্শক ভাই 1,35,000 হলে ছেড়ে দেবো।
1,35,000।
হ্যাঁ ভাই, এটাও শাহিওয়াল ভাই।
এটা কি জাত বলেন? শাহিওয়াল।
হ্যাঁ ভাইয়া, এটা বয়স হয়নি এখনো, না দাঁত হয় নাই, এটা বয়স ধরেন 23-24 মাস হবে।
কেমন বয়স? হয় নাই, 23-24 মাস। দাম কেমন হবে বলেন?
হ্যাঁ কাছাকাছি হয়ে গেছে দাঁতে। এটা যদি কোনো দর্শক ভাই লাই একদম 1,36,000।
জি, 1,36,000।
হ্যাঁ ভাই,
শেষে আরো একটা টাইগার,
হ্যাঁ টাইগার ভাই, টাইগার বম, টাইগার বম, মাল দেখান, মাল দেখান যে জিনিস কি জিনিস হানিফ ভাইয়ের কাছে থাকে।
যাতে শাহিওয়াল।
একবারে টাইগার বম, 100 100 শাহিওয়াল, কোনো মিক্স নাই।
কেমন বয়স?
এটার বয়স হয়নি ভাই, এখন 22 থেকে 23 মাস বয়স এই গরুটা।
22-23 মাস। কেমন দাম হবে এটা বলেন?
হ্যাঁ ভাই, এটা দাম 1,55,000। হ্যাঁ 1,55,000-ও আছে, 1,50,000-ও আছে, 1,30,000-ও আছে।
1,55,000।
অ্যাভারেজ ভাই এ গরুগুলা 1,45,000 করে 50 করে পেয়েছি, ওই দাম আর লাগবে না। আজকে লটে নিলে একবারে হানিফ ভাইয়ের তরফ থেকে ছাড় 1,35,000 করে পার পিস।
আর একটু কম দেওয়া যায় না ভাই?
যারা আরো 2,000 করে বাদ, 33 করে যান, 1,33,000 করে মাংনা দামে ভাসিয়ে দেবো।
1,33,000। দর্শক মাংনা দামে ভাসিয়ে দিবেন গরু, 1,33,000, মাংনা দামে সেরা গরু।
মাংনা দামে ভাই, মাংনা দামে ছেলে দেবে আজকে আমার।
আপনার ফোন নাম্বার বলেন।
0177 90 37 104।
077 90 37 104।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।